যে কোনো ফার্নিচার কিনলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি দিবেন।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি থাকবে, ম্যাটের চাদর বালিশ ফ্রি থাকবে। মানে
তো দর্শক, আমি শুরুতে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বর্তমানে কিন্তু প্রতারকের অভাব নাই অনলাইনে। অবশ্যই আপনি যে ভিডিওটি দেখছেন যদি পারচেস করতে চান অবশ্যই ভিডিও কল দিয়ে আপনারা দেখে নেবেন আপনি সঠিক মানুষের সাথে সঠিক জায়গায় কথা বলছেন কিনা। কারণ আমাদের ভিডিও চুরি করে অনেক প্রতারক রয়েছে, তারা ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে টাকা মেরে দিচ্ছে।
হ্যাঁ অবশ্যই ভাই, হাটটা কিন্তু যাদের হচ্ছে কি গ্লাসের বই তাদের জন্য অ্যালুমিনিয়াম শিট আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন সম্পূর্ণ হচ্ছে কি অ্যালুমিনিয়াম শিট ইউজ করা। আর এটা যে গদিটা ইউজ করেছে এটা কিন্তু সুইট ভেলভেট ভেনিটি, সুন্দর একটি চমৎকার একটি ভেনিটি।
এটা কি?
যে আপুরা যখন এখানে টুলে বসবে একেবারে আরামদায়ক একটি টুল পেয়ে যাবে। দুই পাশে দেখেন দুইটা ডয়ার আছে এবং দুইটা পাল্লা আছে। শহীদ মিনার বেডরুম সেট। আলমারির নিচে দেখেন ভাই, এই যে শীট দিয়ে দিচ্ছি, আলমারির নিচে শীট থাকবে, উপরে শীট থাকবে এবং আপনার সাইড বক্সের নিচে কিন্তু শীট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
একটু ফিনিশিংটা দেখাই, এই যে দেখেন উপরে এবং বাইরে। অনেকজন বললো ভাই আপনি তো খুলে দেখাইতেছেন না, তাহলে এইটা মনে ফিনিশিংটা খারাপ হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
শুধু একটা জাস্ট খুলে দেখাইলাম।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমরা চলে আসছি কিং ফার্নিচারে। আপনারা জানেন কিং ফার্নিচার মানে কিন্তু একদম লাক্সারি কিছু কালেকশন। আজকেও কিন্তু লাক্সারি একটি কালেকশন দেখাবো, একটি না দুই দুইটি কালেকশন দেখাবো, মানে দুইটা bedroom package দেখাবো ইনশাআল্লাহ। কথা বাড়াবো না, আমরা বিস্তারিত চলে যাচ্ছি এবং এগুলোর কমপ্লিটলি দেখার পর আমরা প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেবো, কী কী অফার রয়েছে সব কিছু আজকে আমাদেরকে জানাবে তৌহিদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ফার্নিচার দেখে তো আসলে মানে কি বলবো, কিছু বলার নাই, এত সুন্দর ফার্নিচার।
ভাই আজকে যারা যারা ফার্নিচার কিনবেন, যে কোনো ফার্নিচার কিনলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি দিবেন?
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি থাকবে, ম্যাটের চাদর বালিশ ফ্রি থাকবে। মানে যে কোনো লাখ টাকার উপরে যে কোনো ফার্নিচার কিনবে তার জন্য গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা ওকে, ঠিক আছে। দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এখানে আছে একটা বেডরুম সেট, পাশাপাশি এখানে আছে আরও একটি বেডরুম সেট। তো আগে আমরা এটা দেখবো, তারপরে ওইটা দেখে নেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ
এই প্যাকেজে মূলত কি কি আছে একটু বলেন তো?
ভাই, এই প্যাকেজে থাকবে একটি ফুল বক্সের একটি খাট, একটি সাইড বক্স, তারপর হচ্ছে চার পাট একটি আলমারি, হ্যাঁ তারপর হচ্ছে একটি ভ্যানিটি, একটি ভ্যানিটি একটা বসার জন্য টুল থাকবে, আর একটি ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে।
খাট, সাইড বক্স, বিশাল একটা আলমারি, ভ্যানিটি, ওকে, তার মানে সব কিছুই মোটামুটি আছে। হ্যাঁ,
হ্যাঁ সব কিছু থাকবে, মানে একটা ঘরে যা যা লাগে। এবং কিন্তু আপনারা পাচ্ছেন কিন্তু ম্যাট্রেস চাদর সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন কিন্তু।
এগুলো একদম গিফট করে দিবেন।
হ্যাঁ গিফট করে দিব, মানে কিচ্ছু কিনতে হবে না, এক কথা বলতে শুধু একমাত্র নিচে কাপড় লতা ছাড়া কিছু কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো দর্শক আমি শুরুতে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বর্তমানে কিন্তু প্রতারকের অভাব নাই অনলাইনে। অবশ্যই আপনি যে ভিডিওটি দেখছেন যদি পারচেস করতে চান অবশ্যই ভিডিও কল দিয়ে আপনারা দেখে নেবেন আপনি সঠিক মানুষের সাথে সঠিক জায়গায় কথা বলছেন কিনা। কারণ আমাদের ভিডিও চুরি করে অনেক প্রতারক রয়েছে, তারা ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে টাকা মেরে দিচ্ছে।
হ্যাঁ অবশ্যই ভাই, এটা অনেক হচ্ছে।
সেটা সাবধান, সেটা সাবধান, অবশ্যই সাবধান। ওকে, ভিডিও কল দিয়ে না দেখে অবশ্যই ফার্নিচারকে অর্ডার করবেন না। ওকে, তো আমরা প্রথমে খাটটা দেখি।
হ্যাঁ আগে খাটটা নিয়ে বলি, দেখেন খাটটা কিন্তু যাদের হচ্ছে কি গ্লাসের বই তাদের জন্য অ্যালুমিনিয়াম শিট আনা হয়েছে।
জি, আচ্ছা আচ্ছা,
এটা দেখেন সম্পূর্ণ হচ্ছে কি অ্যালুমিনিয়াম শিট ইউজ করা। আর এটা যে গদিটা ইউজ করেছে এটা কিন্তু সুইট ভেলভেট তুর্কির কাপড়।
এটা কি কাপড় না?
হ্যাঁ কাপড় কাপড় সুইট ভেলভেট তুর্কির কাপড় এগুলা, হ্যাঁ সম্পূর্ণ তুর্কির কাপড়।
কাপড় না, তুর্কির কাপড় এগুলা।
আর আমাদের যে বোতামগুলা এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার ক্রিস্টালের বোতাম, ক্রিস্টালের বোতাম ইউজ করা।
হ্যাঁ, ক্রিস্টালের বোতাম। আচ্ছা
অনেকজন প্লাস্টিকেরটা ইউজ করে, কে কিভাবে দিচ্ছে আমার ওইটা বিষয় না। আমার কথা হচ্ছে কি আমি মাল কি দিচ্ছি আপনার ওইটা দেখবেন, আমার প্রাইস শুনলে আপনাদের ভালো লাগলে নেবেন, না নিলে নাই।
আচ্ছা
অনেকজনে হচ্ছে কি আপনার পচা মাল দিয়ে প্রাইসটা বেশি নিতেছে, আবার অনেকজনে ভালো মাল দিয়ে প্রাইসটা একটু কম নিতেছে। কে কীভাবে দিতেছে ওইটা আমার দেখার বিষয় না। আমি কি দিচ্ছি আপনারা ওইটা যদি ভালো লাগে আপনারা নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটাই বড় বিষয়। আচ্ছা,
এই যে আমাদের লেগ সাইড এবং head side same to same design করা। এটা হচ্ছে সম্পূর্ণ ফুল বক্সের খাট। আর আপনার বিছনাগুড়া হবে সম্পূর্ণ কাঠের বিছনাগুড়া।
ফুল বক্সের। আচ্ছা,
আর এটার সাথে তো আমরা যে রাবার ম্যাট্রেসটা দিচ্ছি এটা কিন্তু আপনার সম্পূর্ণ রাবার ম্যাট্রেস। দেখেন আপনার চাইলে তিন, হ্যাঁ তিনটা বাঁকা করে নিতে পারবেন।
বাঁকা করে দেখে চেক করে নিতে পারবেন।
যদি আপনার ভেঙে যায় তাহলে হচ্ছে কি গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া তো ফ্রি থাকবে, এই সম্পূর্ণ বেডরুম সেটে ফ্রি থাকবে যদি কেউ ভেঙে নিতে পারে।
আচ্ছা
ম্যাট্রেস ইনশাল্লাহ আমরা কোনো ককশিট দিচ্ছি না, সম্পূর্ণ হচ্ছে রাবার পি ফর্ম্যাটটা দিচ্ছে আর কি, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে একটা খাট গেল, তারপর সাইড বক্সটা।
হ্যাঁ তারপর হচ্ছে একটি সাইড বক্স, একটি দুই ডোর একটি সাইড বক্স থাকবে। উপরটা হচ্ছে কি লক সিস্টেম থাকবে, আমি এখনও লাগাই নাই, শুধু জাস্ট কিছুক্ষণ আগে আর কি আমাদের কারখানা থেকে এই প্যাকেজটা আসছে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
এই যে দেখেন এটা চাইলে কিন্তু একটা মিনি ড্রেসিং টেবিলও বলতে পারেন। এই যে যখন এই যে ভাইয়েরা ঘুমায় ঘুমাইলো, ঘুমাতে উঠে বাইরে কিন্তু একটু আলসে হয়ে থাকে, ওই যে ঘুমাতে উঠে সে নিজের চেহারা দেখা ওই একটু আঁচলে তাড়াতাড়ি অফিসে চলে গেল, ঠিক আছে।
বলা যায়। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
মানে এটা হচ্ছে কি এটা মিনি ড্রেসিং শুধু ইয়া ভাই অলস ভাইদের জন্য।
ভাই দিচ্ছেন না।
হ্যাঁ তারপর হচ্ছে চমৎকার একটি চার পাটের একটা আলমারি, একটু দেখাই কষ্ট করে দেখেন।
আচ্ছা, তারপর ওকে ওকে,
এই পাশে সেলফ সিস্টেম থাকবে, মাঝখানটা হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম, একটি সিক্রেট ড্রয়ার, আর ওই পাশেরটা একেবারে সেম টু সেম ওই দুই পাল্লাটা।
আচ্ছা আচ্ছা,
আবার নিচে কিন্তু আমরা ড্রয়ার সিস্টেম করে দিয়েছি।
নিচে ড্রয়ার সিস্টেম করা আছে।
হ্যাঁ এই যে নিচে ড্রয়ার সিস্টেম করে দিয়েছি। আমাদের ফিনিশিং দেখবেন, এই যে দেখেন ভিতরে ফিনিশিং এবং বাইরে ফিনিশিং দেখবেন, সবসময় ফিনিশিং দেখবেন তারপর মাল নেবেন।
আচ্ছা আচ্ছা
একটু দেখেন এই যে দেখেন প্রত্যেকটা ফিনিশিং দেখবেন তারপর মাল নেবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে অবশ্যই, হ্যাঁ,
আমার কথা হচ্ছে কি আপনারা আলমারি নিচ্ছেন আপনাদের নতুন কাপড়গুলো সুন্দর করে রাখানোর জন্য। এখন আপনি বাইরে দেখলেন ফিটপাট, ভিতরে যদি সদরকাট হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই আলমারিটা কিনা মানে ভেতরতা, আপনি এই আলমারি কিনা জিততে পারছেন না, আপনি লস, আপনার কাপড় নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
রাইট রাইট,
আমি এটা ইনশাল্লাহ করে বলবো কাপড় নষ্ট হবে যদি ভিতরে যদি ফিনিশিং ভালো না হয়। তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপুদের একটি ভেনিটি, সুন্দর একটি চমৎকার একটি ভেনিটি।
ঠিক আছে।
যে আপুরা যখন এখানে টুলে বসবে একেবারে আরামদায়ক একটি টুল পেয়ে যাবে। দুই পাশে দেখেন দুইটা ডয়ার আছে এবং দুইটা পাল্লা আছে।
হুম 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 হুম, দেখতে পাচ্ছি।
দেখেন দুই পাশে কিন্তু দুইটা পাল্লা থাকবে এবং দুইটা ডয়ারও থাকবে এবং মাঝখানে কিন্তু একটা ডয়ার পেয়ে যাচ্ছেন।
একটা ডয়ার পেয়ে যাবে মাঝখানে, আর প্রত্যেকটা কিন্তু লক করা আছে।
হ্যাঁ, আর প্রত্যেকটা পাল্লাতে যদি কেউ চান লক করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এর কালারটা এটা কি কালার বলতে পারি আমরা?
এইটাও হচ্ছে আপনার navy blue colour.
Navy blue colour, right.
হ্যাঁ, নেভি Blue colour. এখানে কিন্তু আমরা পাঁচটা লাইট ইউজ করে দিয়েছি এবং শিট ইউজ করে দিয়েছি। কেউ যদি বলে ভাই আমার এই মিররটা লাগবে না, আপনারা হচ্ছে আমাকে টাচ মিরর ইউজ করে দেন, টাচ মিরর দিয়ে দিব, কিছু টাকা আর কি একটু বেশি লাগবে।
আচ্ছা আচ্ছা, টাচ মিরর করে দিলেন।
হ্যাঁ, টাচ মিরর করে দিব ইনশাল্লাহ, সমস্যা না। আর উপরে কিন্তু আমরা মিরর দিয়ে দিয়েছি।
আচ্ছা
এই জায়গায় কিন্তু ভাইয়েরা কিন্তু বেশিরভাগ বিদেশ থেকে কিন্তু আপুদের জন্য শ্যাম্পুর বোতল বা কিছু ছোট ছোট গিফট পাঠানো, তখন এই জায়গায় যদি রাখে একটা জিনিস ডাবল দেখা যাবে আর সৌন্দর্য বাড়বে।
আচ্ছা আচ্ছা, বাড়বে, রাইট।
হ্যাঁ, তারপরে হচ্ছে কি একটা ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব, চমৎকার একটি ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন একদম খাটের ডিজাইনে। আমাদের প্রত্যেকটাই কিন্তু আপনার ম্যাচিং করে বানানো হয়। এই যে পাল্লা পেয়ে যাচ্ছেন, হ্যাঙ্গার থাকবে একটা, এই যে হ্যাঙ্গার আপনি চাইলে কাপড় রাখতে পারবেন, চাইলে কিন্তু খাতা বালিশ বা কম্বলও রাখতে পারবেন। এখন যত শীত শেষ সবাই কিন্তু কম্বল রাখার জন্য জায়গা খুঁজতেছেন, আপনার চাইলে এই ওয়ার্ডরোবের মধ্যে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন চমৎকার একটি চারটা ডোয়ার পেয়ে যাবেন। এই যে উপরে ফিনিশিং দেখেন আর ভিতরে ফিনিশিং দেখেন। আর আমাদের প্রত্যেকটা যে কোনো ফার্নিচার কিনবেন ব্যাক সাইডে হচ্ছে কি গর্জন ফ্লাই থাকবে।
হুম হুম হুম,
আর আজকে তো বলে দিলাম কুরবানি ঈদ পর্যন্ত যারা যারা ফার্নিচার কিনবেন, যে কোনো ফার্নিচার কিনবেন লাখ টাকার উপরে গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
গাড়ি গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
এই তো দেখে কত সুন্দর সুন্দর ফার্নিচার।
এই যে দেখেন ভিতরে বাইরে একদম কালারটা ফিনিশিং দেখে নেবেন।
আচ্ছা,
আমার কথা হচ্ছে কি আপনারা ওয়ার্ডরোব আলমারি কিনতেছেন আপনাদের নতুন কাপড়গুলো সুন্দর করে রাখানোর জন্য। এখন কিনলেন কাপড় রাখলেন নষ্ট হয়ে গেল, তাহলে হচ্ছে কি আপনারা আলমারি ওয়ার্ডরোব কিনা একদম ফুলটাই হচ্ছে কি ওই যে আমও গেল সেলও গেল দোনোটাই।
হুম, সালা গেল। আচ্ছা, এখন ভাই এটা এই পুরো প্যাকেজটা, হ্যাঁ, এটা প্রাইস কত রাখবেন?
এই সম্পূর্ণ ফুল প্যাকেজের প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা
হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার টাকা ছিল, কিন্তু ওই যে আপনার ব্লগের উপলক্ষে আর হচ্ছে কি আপনার মাহের রমজান উপলক্ষে পাঁচ পাঁচ করে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
মাহের রমজান উপলক্ষে। আচ্ছা, আমার জন্য পাঁচ হাজার, মাহের রমজানের জন্য পাঁচ হাজার।
হ্যাঁ, আপনার জন্য, মানে আপনার ভিডিও দেখে যারা আসবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আর মাহের রমজান উপলক্ষে পাঁচ হাজার। ঈদের পরে থেকে আবার প্রাইসটা বেড়ে যাবে।
আচ্ছা, তাহলে এখন এক লাখ বিশ হাজার টাকায়।
হ্যাঁ, এক লক্ষ বিশ হাজার টাকা। শুধু প্রাইসটা কমাচ্ছি আপনার একমাত্র যারা হচ্ছে কি এখন মাহের রমজান মেয়ের জামাইকে বা অনেক আত্মীয় স্বজনকে গিফট করতে হবে, সেই কারণে টাকা পয়সা একটু কম থাকতে পারে, সেই কারণে আমি প্রাইসটা কমিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর
তারপর রয়েছে শহীদ মিনার বেডরুম সেট।
শহীদ মিনার,
হ্যাঁ, বিজয় শহীদ মিনার, এটা হলো শহীদ মিনার বাসন টু। আগে আপনার ছয় মাস আগে একটা ভিডিও দেখেছিলাম শহীদ মিনার, এটা হচ্ছে বাসন টু ওরা।
Right right. আচ্ছা, কি কি আছে বাসন টুতে?
হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে কি একটা আপনি ছয় বা সাত ফিটের ফুল বক্সের খাট থাকবে, দুইটা সাইড বক্স থাকবে, আর সাইড বক্সে কিন্তু একটা করে ডয়ার দেওয়ানো, ঠিক আছে, একটা করে ডয়ার।
খাট থাকবে, রাইট, ড্রয়ার থাকবে, রাইট।
আর তারপর হচ্ছে চারপার একটি বিগ সাইজের আলমারি। আর আলমারির নিচে দেখেন ভাই, এই যে শীট দিয়ে দিচ্ছি, আলমারির নিচে শীট থাকবে, উপরে শীট থাকবে, এবং আপনার সাইড বক্সের নিচে কিন্তু শীট থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি, রাইট।
মানে ওইটাতে যা আছে আমার এটাতে অতগুলো আমি ভিডিওটা লং করবো না, একটু শর্টকাটে সবাইকে দেখে দিচ্ছি। তারপর হচ্ছে কিন্তু একটি ওয়ার্ডরোব, এটা একটি চেস্টার, একটি ওয়ার্ডরোব থাকবে, ঠিক আছে।
ওয়ার্ড্রোব, আচ্ছা আচ্ছা,
একটু ফিনিশিংটা দেখাই, এই যে দেখেন উপরে এবং বাইরে। অনেকজন বললো ভাই আপনি তো খুলে দেখাইতেছেন না, তাহলে এইটা মনে ফিনিশিংটা খারাপ হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু একটা জাস্ট খুলে দেখাইলাম, এই যে উপরে ফিনিশিং এবং ভিতরে ফিনিশিং দেখে নেবেন ইনশাল্লাহ। তারপর রয়েছে একটি টাচ মিরর, একটি ভ্যানিটি।
আচ্ছা,
এই যে দেখেন শুধু চাপ দিবেন আর কালার পাল্টাবেন, এবং চাইলে কিন্তু কালার কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। আর যে দেখেন একটা টুলও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
রাইট,
এই যে দুই পাশে কিন্তু দুইটা পাল্লা থাকবে,
পাল্লা থাকবে দুই পাশে দুইটা। এই তো
এই যে দুই পাশে দুইটা পাল্লা থাকবে, উপরে দুইটা ড্রয়ার থাকবে। আবার উপরে কিন্তু আমরা গ্লাস দিয়ে দিয়েছি, সবকিছু দেখতে পারবে, ঠিক আছে।
ডোর না খুলে দেখা যাবে।
হ্যাঁ, ড্রয়ার যদি না খুলে তবে উপরে দেখতে পারবে কোন কোন জায়গায় কি রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই প্যাকেজের প্রাইস পড়বে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা সাইড বক্সে দুইটা থাকবে,
হ্যাঁ হ্যাঁ, দুইটা সাইড বক্স থাকবে, ছয় বা সাত ফিট একটি ফুল বক্সের খাট, ম্যাট্রেস, চাদর সম্পূর্ণ ফ্রি থাকবে, বিছনা হবে সম্পূর্ণ কাঠের বিছনা, গুঁড়ো হবে কাঠের। তারপর একটা আলমারি, তারপর হচ্ছে একটি চেস্টের ড্রয়ার থাকবে, একটি ভ্যানিটি, টাচ মিরর, একটি বসার জন্য একটা টুল থাকবে আপুদের।
রাইট। আচ্ছা, তার মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আইটেম না?
হ্যাঁ, এই সাত আইটেমে হ্যাঁ অনেকগুলো, মানে আপনার টোটাল যদি ধরি আপনার এখানে ছয়টা পিস হয়ে যায়, যে একটা চাদর, একটা ম্যাট্রেস, দুইটা বালিশ, বালিশের দুইটা কভার, এইখানে ছয়টা, অনেকগুলো হয়ে যায়।
ম্যাট্রেস সহ আটটা, অনেকগুলো হয়ে যায় প্রায়। হুম, তাহলে অনেকগুলো হয়ে যায় প্রায় সাতে ছয় তেরো।
কিন্তু আমরা শর্টকাটে হচ্ছে কি আপনার যে একটা খাট, আলমারি, ওয়ার্ডরোব, ভ্যানিটি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অনেকজন হচ্ছে কি ভাই ওই যে বলে কি ভাই আমরা ইয়া চোদ্দ পিসের বেডরুম সেট দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা, চোদ্দ পিসটা কেমন বানায়, ওই যে ভ্যানিটি, টুল, তারপর হচ্ছে কি আপনার বালিশ, বালিশের কভার সবগুলো ধরবে।
একটা বালিশেরও।
এটা চোদ্দ পিস, এটার প্রাইস মোট একেবারে কম দামে ইনশাআল্লাহ দিয়ে দিব মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই? এক লাখ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা একেবারে কম দামে, আর কিন্তু সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা, এক লাখ চল্লিশ হাজার টাকা উনি কম দামে কেন বলতেছে দর্শক, কারণ কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা আসলেই কম।
ভাইয়া এটা যারা এগুলো মানে এখন বর্তমানে আমি তো এটা নিজে, এটা হচ্ছে কি সম্পূর্ণ এটা ডিজাইনটা হচ্ছে আমার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অনেকজনে সেল করতেছে একটু কম দামে সেল করতেছে, বা অনেকজনে একটু বেশি সেল করতেছে, এক লক্ষ আশি হাজার টাকা সেল করতেছে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমার কথা হচ্ছে কি আমি কাস্টমারকে আমি এত টাকা লাভ নেওয়ার দরকার নাই, আমার জাস্ট শুধু দুই টাকা থাকলে হবে, মানে আমার দশ টাকা লাভ দরকার নাই, আমি আট টাকা লাভ করতেছি আলহামদুলিল্লাহ, এটা আমার অনেক খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, উনি একজন ইয়াং ব্যবসায়ী, অবশ্যই ওনাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। ওনার কাছ থেকে আপনারা ফার্নিচার কিনবেন ইনশাল্লাহ, সাপোর্ট পাবেন, ভালো জিনিস পাবেন ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আপনার শোরুমটা কোথায়?
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বি.এস.খান স্কুলের সাথে, আর আমাদের শোরুমের নাম হচ্ছে কিং ফার্নিচার।
ওকে, কিং ফার্নিচারের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রেখেছি, তাছাড়া ওনাদের ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।